সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আকাশি চ্যানেলের এই গানের আসর থেকে আপনার সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর আকাশি চ্যানেলের এই গানের অনুষ্ঠানে আজকে আমরা আমন্ত্রণ করে নিয়ে এসেছি খুবই জনপ্রিয়, খুবই কোকিলকণ্ঠী একজন গায়িকা, যার নাম হয়েছে মিস ওয়াহিদা রহমান। মিস ওয়াহিদা রহমানের কণ্ঠের থেকে আমরা অনেক গান শুনবো, কিন্তু তার সঙ্গে মিস ওয়াহিদা রহমানের কিছু ব্যক্তিগত কথা আমরা জানবো যে ওয়াহিদা রহমান কতদিন ধরে গান করছে, কোথার থেকে আসছে ওয়াহিদা রহমান, এই গানের জগতে আসার পরে ওয়াহিদা রহমানের কেমন লাগে, আর আকাশি চ্যানেল আসার পরে, এই আকাশি চ্যানেল স্টুডিও আসার পরে ওয়াহিদা রহমানের কী অনুভব, সমস্ত কথাগুলো ওয়াহিদা রহমান থেকে জানবো। আশা করি আজকের এই যে গানের আসর, এই গানের আসরকে আপনারা অনেক অনেক ভালোবাসা দিবেন। তাই দেরি না করে ওয়াহিদা রহমানের সাথে কথা বলি। মিস ওয়াহিদা রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ।
আশা করি আজকের এই যে গানের আসর খুবই ভালো হবে। আর অনেক আপনার ভালোবাসার মানুষ অনেক আছে যারা আজকের এই আকাশ চ্যানেল ও স্টুডিওর এই যে গানের আসরটা শুনবে, আপনার গান শুনবে, ওনার অপেক্ষা আছে আপনার গানের জন্য। তাই আপনার তো গান শুনবো, কিন্তু তার সঙ্গে আপনার দিকে শুনবো যে আপনার বাড়ি কোথায় বা কিভাবে আপনি গানের জগতে আসলেন,
আমার বাড়ি আসামের কামরূপ জেলার নগরপাড়া অঞ্চলের ১ নম্বর টুপামারি গ্রাম আমার বাড়ি।
কতদিন ধরে গান করেন,
আমি গান করি ৬-৭ বছর হলো, ৭ বছর হয়ে গেল।
কিভাবে গানের জগতে আসলেন।
গানের জগতে আসলাম মানে আমি যখন মেট্রিক পরীক্ষা দিই ২০১৫ সালে, তখন আমি প্রথম স্টেজে স্কুল ফাংশনে আমি প্রতিযোগিতামূলকভাবে আমি অংশগ্রহণ করি, আর সেখানে আমি প্রথম স্টেজে আমি বেস্ট সিঙ্গার হতে পারলাম। আর সেখান থেকে আমার এখানে গানের প্রতি আরও চাহিদা বাড়লো, সেখান থেকে আমি আর কি উঠে আসি।
খুবই দারুণ। কিন্তু তার আগে আপনার কোনো ধারণা ছিল না যে আপনি গায়িকা বা আপনি ভালো গান গেতে পারেন?
না না না, কখনো ভাবছিলাম না যে আজকে এখানে এসে দাঁড়াবো।
আমি নিজেও অনেক আপনার বিষয়ে অনেক শুনেছি, কিন্তু আপনার গান আমি শুনি নাই। খুবই আগ্রহী আমি আপনার গান শোনার জন্য। তাই আশা করি আমি যেমন আগ্রহী, আমার দর্শকও অমনে আগ্রহী। তাই আশা করি প্রথমে আপনার থেকে একটা খুবই সুন্দর গান শুনবো, তারপরে আপনার সঙ্গে আরও অনেক কথা হবে।
ঠিক আছে, ঠিক আছে, নিশ্চয়। Jare Bashlam Valo এ জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল। Jare Bashlam Valo এ জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল। Jare Bashlam Valo এই জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল।
মিথ্যায় আশা দিয়া আমায় ভালোবাসিয়া নষ্ট কইরা দিলাই জীবন। মিথ্যায় আশা দিয়া আমায় ভালোবাসিয়া নষ্ট কইরা দিলাই জীবন। হায়রে আমার মনি কপাল, এ কি আমার ভাগ্যে লেখা ছিল? Jare Bashlam Valo এ জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল। বিশ্বাস কইরা আমি যারে দিলাম আমারে মনটারে, সে করিল নিঠুর ছলনা। বিশ্বাস কইরা আমি যারে দিলাম আমারে মনটারে, সে করিল নিঠুর ছলনা। হায়রে আমার মনি কপাল, এ কি আমার ভাগ্যে লেখা ছিল? Jare Bashlam Valo জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল। Jare Bashlam Valo জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল। Jare Bashlam Valo জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল। ধন্যবাদ,
সত্যি অসাধারণ। আমি আপনার বিষয়ে অনেক শুনেছিলাম, কিন্তু আপনার সঙ্গে দেখা হয়েছিল না, আপনার গানও শোনা হয়েছিল না। আমি যতটুকু শুনেছিলাম তার থেকে অনেক বেশি আপনার যে কণ্ঠ, এই কণ্ঠ সত্যি আমি বিশ্বাস করি আমাদের যারা দর্শক আছেন তাদের অনেক পছন্দ করবে ওনারা।
ধন্যবাদ।
তাই আমি আরও একটু কথা আপনার বিষয়ে জানবো যে আপনার বাড়িতে কে কে আছে,
আমার বাড়িতে আছে মা, বাবা, ছোট ভাই, আমি, তার সাথে কাকা কাকি, আমরা অনেকেই আছি।
গানের জগতে আসার পরে অনুভবটা কেমন আপনার?
অসাধারণ। ভাবিনি এরকম অনুভব হবে কোনো দিন, ভাবিনি আজকে এই জায়গায় এত দূর পৌঁছবো। তো অনেক কষ্ট করেছি, অনেক স্ট্রাগল করেছি এই পর্যন্ত আসার জন্য।
হ্যাঁ,
সো এখন অনেক ভালো লাগে সত্যি।
আপনি কি শুধু বাংলা গান করেন না অন্য গান করেন?
না না, অনেক ধরনের গান, যেমন অ্যাসামিস, হিন্দি, বেঙ্গলি, সব ধরনের গান প্র্যাকটিস করি, গাওয়ার জন্য চেষ্টা করি।
সুপ্রিয় দর্শক, খুব কম সময়ের জন্য আমরা মিস ওয়াহিদা রহমানকে আমরা আমাদের স্টুডিওতে, Akashi_Channel স্টুডিওতে আমরা আমন্ত্রণ করেছি। তাই বেশি কথা বলবো না, আরেকটি খুব সুন্দর গান আপনাদেরকে শুনবো আমরা।
ঠিক আছে, চেষ্টা করছি। Mon Diya Tor Mon Pailam Na, Mon Diya Tor Mon Pailam Na, দুঃখ এ অন্তরে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। Mon Diya Tor Mon Pailam Na, Mon Diya Tor Mon Pailam Na, দুঃখ এ অন্তরে রে, আর আমি, আর আমি, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে।
মন দিয়াছি আমি যারে দুঃখ দিল বারে বারে, মন দিয়াছি আমি যারে দুঃখ দিল বারে বারে, এখন সে যে অন্যের ঘরে, এখন সে যে অন্যের ঘরে, শূন্য এ বাসর রে। আর আমি, আর আমি, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মনে মনে হইলে মিলন সুখী হয় রে দুটি জীবন, মনে মনে হইলে মিলন সুখী হয় রে দুটি জীবন। মন দিয়ে কি নিতে হয় মন, মন দিয়ে কি নিতে হয় মন, নইলে জীবন বৃথা রে। আর আমি, আর আমি, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে। আর আমি, আর আমি, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে মন কারে রে, আর আমি মন দেব কারে।
অনেক অনেক ধন্যবাদ, সত্যি অসাধারণ। যত শুনছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। প্রথম দেখা, আগে কোনোদিন আপনার গান শুনেছিলাম না, কিন্তু তাই ভাবি যে আপনার জন্য আপনার এত ফ্যান কেন আছে, এত সুন্দর আপনার আওয়াজ, এত সুন্দর আপনার গান। তাই আমি একটা কথা আপনাদেরকে জানবো যে অনেক সময় দেখা যায় শিল্পীরা যখন অনেক জনপ্রিয়তা পায় তখন ওনাদের মধ্যে অহংকার আসে। আপনার ক্ষেত্রে কি এমন হয়েছে নাকি?
আমার ক্ষেত্রে তো আমি ঠিকই আছি, এখন রাইজে বলতে পারবে আমি অহংকার করেছি কি না কোনো দিন।
দর্শকদের প্রতি আপনার কি আহ্বান থাকবে?
এখন আমি যতদূর জানি লোকে এই জন্য আমাকে বেশি পছন্দ করে যে আমার কোনো অহংকার নেই, বাকি এখন এখন লোকেরা জানে।
খুবই সুন্দর। দর্শকদের প্রতি কোনো ভালোবাসা?
হ্যাঁ, অনেকেই ভালোবাসে, অনেক ভালোবাসে। আমি আশা করেছিলাম না যে দর্শকে আমাকে এতটা ভালোবাসা দেবে, সো সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
ভালোবাসা পাওয়ার জন্য তো ভালোবাসার মতো গানও গাইতে হয়, তাই অনেক সুন্দর গান, তাই দর্শকের থেকে আপনাদের প্রতি অনেক ভালোবাসা। আর আরেকটা গান শুনবো। সুপ্রিয় দর্শক, এই গানের সাথে সাথে আজকের যে গানের আসর, সেই গানের আসর শেষ হবে। তা আশা করি একটি খুবই সুন্দর গান শেষে আপনাদেরকে শুনবো, আর সেই গানটা খুবই ভালো সুন্দর একটি গান হবে। যত গান হয়েছে খুবই সুন্দর হয়েছে, তার চেয়ে সুন্দর একটি গান হবে।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করছি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভাবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো, আল্লাহ বলো, মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভাবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি।
ভুলো না রে ভবভ্রান্ত কাজে, আখেরে এসব কাণ্ড মিছে। ভুলো না রে ভবভ্রান্ত কাজে, আখেরে এসব কাণ্ড মিছে। আসতে একা যেতে একা, আসতে একা যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি? আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। হাওয়া বন্ধ হলে সুবার কিছু নাই, ঘরের বাহির করবে সবাই। হাওয়া বন্ধ হলে সুবার কিছু নাই, ঘরের বাহির করবে সবাই। কে বা আপন পরকে তখন, কে বা আপন পরকে তখন, দেখে শুনে খেতে ছুটবে আঁখি। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। গোরের কিনারায় যখন লইয়া যায়, কাঁদিয়ে সবাই প্রাণ দিতে চায়। গোরের কিনারায় যখন লইয়া যায়, কাঁদিয়ে সবাই প্রাণ দিতে চায়। লালন বলে কারো গড়ে কেউ না যায়, লালন বলে কারো করে কেউ না যায়, থাকিতে মন হয় একাকী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে।
পাখি একবার আল্লাহ বলো, মনে রে পাখি একবার মাওলা বলো, মনে রে পাখি একবার আল্লাহ বলো, মনে রে পাখি একবার মাওলা বলো, মনে রে পাখি একবার আল্লাহ বলো, মনে রে পাখি একবার মাওলা বলো, মনে রে পাখি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, খুবই সত্যি খুবই সুন্দর। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার এত ব্যস্ততাপূর্ণ জীবন থেকে আমাদের আমন্ত্রণ রক্ষা করে কিছু সময় আমাদের আকাশী চ্যানেলকে আপনি দিলেন, তার জন্য আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আকাশী চ্যানেলের গানের আসর আজকে এখানেই শেষ করছি। আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, আশা করি আপনারাও আকাশী চ্যানেলকে অনেক অনেক ভালোবাসা দিবেন। তার সঙ্গে খুবই জনপ্রিয়, খুবই কোকিলকণ্ঠী এই মিস ওয়াহিদা রহমানকেও অনেক অনেক ভালোবাসা দিবেন, তারই আশা করে আজকের এই গানের আসর এখানে শেষ করছি। খুদা হাফিজ।